বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচন যত পেছানো হবে ষড়যন্ত্র তত বাড়বে। গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় দ্রুত নির্বাচন ছাড়া বিকল্প নেই। চুয়াডাঙ্গায় জেলা বিএনপির সম্মেলনে তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের নেওয়া সংস্কার পদক্ষেপ টেকসই করতে নির্বাচিত জনপ্রতিনিধি প্রয়োজন। আক্তার হোসেনের রিপোর্ট।
দীর্ঘ চোদ্দ বছর পর উন্মুক্ত স্থানে সম্মেলন করতে পেরে উজ্জীবিত চুয়াডাঙ্গা বিএনপির নেতাকর্মীরা। সম্মেলন উদ্বোধন করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, বিএনপির লড়াই এখনও শেষ হয়নি, টেকসই সংস্কারের জন্য দ্রুত নির্বাচন প্রয়োজন।
নির্বাচন বিএনপি বিএনপির জন্য চায় না, বিএনপি নির্বাচন চায় এই দেশকে রক্ষা করার জন্য, বিএনপি নির্বাচন চায় এই দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করবার জন্য। বিএনপি গণতন্ত্র চায়, তার ভোট সে দিতে চায়, তার এমপি সে নির্বাচন করতে চায়। বন্ধু, এই দেশের মানুষ বিএনপি এত পছন্দ করে কেন? পছন্দ করে একটা কারণে, এই দেশের মানুষের রাজনীতি আর বিএনপির রাজনীতি একাকার।
সম্মেলনে অনলাইনে যুক্ত হয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, ষড়যন্ত্রের হাত থেকে দেশ ও মানুষকে রক্ষা করতে নির্বাচনের বিকল্প নেই। সংসদে বসেই নির্বাচিত জনপ্রতিনিধিরা জনগণের প্রত্যাশা পূরণে কাজ করবেন।
দেশের মানুষের ক্ষমতা দেশের মানুষের হাতে ফিরিয়ে দেওয়ার লক্ষ্যেই নির্বাচন প্রয়োজন। সবকিছু খুব মসৃণ হয়ে গিয়েছে, সামনের পথ কিন্তু অনেক সংকটাপূর্ণ পথ। যেই নির্বাচনের কথা আপনাদের সামনে আমি তুলে ধরেছি, যেই নির্বাচনের কথা দলের মহাসচিব সাহেব এখানে উল্লেখ করেছেন, সেই নির্বাচনকে যদি পাড়ি দিতে হয় অনেক সংকটপূর্ণ একটি পথ, অনেক পিচ্ছিল পথ আপনাদেরকে পাড়ি দিবে।
বিএনপির লড়াই এখনও শেষ হয়নি জানিয়ে দলীয় নেতাকর্মীদের এক থাকার আহ্বান জানান তারেক রহমান।
সহকর্মীবৃন্দ, আজকের এই সম্মেলন খুব ডিসিপ্লিন ভাবে, খুব শৃঙ্খলাবদ্ধভাবে আপনারা।
তৃণমূল নেতাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত চুয়াডাঙ্গা জেলা বিএনপির নতুন নেতৃত্ব চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন এবং তারেক রহমানের দেওয়া একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র মেরামতে বলিষ্ঠ ভূমিকা রাখবে এমন প্রত্যাশা তৃণমূল নেতাকর্মীদের। চুয়াডাঙ্গা থেকে আক্তার হোসেন, চ্যানেল আই.